নমস্কার। আজকের এই live অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা লাইভটির সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকের এই পর্বে আমরা একসাথে জানার চেষ্টা করব সপ্তাহের বিশেষ এমন দুটি দিন রয়েছে, দুটো বা তিনটে দিন রয়েছে এবং বিশেষ কিছু তিথি রয়েছে। সেই দিন ও তিথিতে ভুল করেও কিন্তু পোড়া জাতীয় কোনো খাবার, লাইক ধরে নিন টমেটো পোড়া, বেগুন পোড়া বা পোড়া জাতীয় কোনো খাবার কিন্তু গ্রহণ করা উচিত নয়। আমরা যদি একটু খাবারগুলো মেনে চলি তাহলে একদিকে যেরকম শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং ন্যায়সঙ্গত হয়। দেখুন, আমরা যদি একটু শাস্ত্র সিদ্ধান্ত মেনে চলি, তাতে যদি জীবনে উন্নতি করতে পারি, তাহলে শাস্ত্রকে উপেক্ষা করার কোনো প্রশ্নই কিন্তু আসে না। আর সেই কারণেই আমাদের শাস্ত্র বলছে এই দিনগুলোতে বা এই পার্টিকুলার তিথিগুলোতে এইরূপ পোড়া জাতীয় কোনো খাবার খেলে এটুকুনটি জেনে রাখুন, অর্থনৈতিক সমস্যা, শারীরিক ক্ষতি, এছাড়াও জন্মকুণ্ডলিতে বিভিন্ন প্রকারের গ্রহ দোষের সৃষ্টি হয় এবং বিভিন্ন নেতিবাচক প্রভাব জীবনে পড়ে, যার দরুন কি হয়, দারিদ্রতার করাল ছায়া জীবনে নেমে আসে। অর্থাৎ অর্থনৈতিক দিকটা একেবারেই বলতে পারি বিধ্বস্ত হয়ে যায়, স্টেবল থাকে না। যাই হোক, যারা আমার সঙ্গে যুক্ত হচ্ছেন প্রথমত তাদেরকে আমি তাদের কমেন্টগুলো দেখব এবং লাইভটির শেষে আমি তাদেরকে অভিনন্দন অবশ্যই জানাবো। যাই হোক, আর একটা ছোট্ট বিষয় বলে রাখি, সামনেই জামাই ষষ্ঠী আসছে, সেই সংক্রান্ত একটা আমি ভিডিও আপনাদেরকে আমি প্রদান করেছি, পারলে সেই ভিডিওটা দেখবেন, আশা করছি অনেকখানি উপকৃত হবেন। দেখুন, মূল বিষয়ে আসছি এবার। আজকের এই অনুষ্ঠানটি বলতে পারি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি প্রথমেই প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে আপনাদের মহামূল্যবান কিছুটা সময় আজকের এই অনুষ্ঠানে প্রদান করুন, বলতে পারি যথেষ্ট উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, আমি পার্সোনালি আপনাদের এইটুকুনটি বলতে পারি যে কিছু কিছু আমাদের হ্যাবিট, কিছু কিছু অভ্যাস যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে অবশ্যই কিন্তু জীবনে একটা সফলতা কিন্তু আসে। যাই হোক, সমস্ত বিষয়টা, আজকের যে কন্টেন্ট, আজকের যে উপস্থাপনা, সেটা আপনাদেরকে আমি খুব সংক্ষেপে ব্রিফলি করার চেষ্টা করব এবং জানিয়ে দেব যে সপ্তাহের কোন দিনগুলোতে পোড়া জাতীয় খাবার কোনো গ্রহণ করতে নেই এবং একটি বিশেষ দিন রয়েছে, সেই দিন কিন্তু আবার এই পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে হয়, সেটিও কিন্তু লাইব্রেরির শেষে আপনাদেরকে জানাবো আমি। যাই হোক, এরপর মূল প্রসঙ্গে আসছি। নাম্বার 1, দেখুন, কোনো পেরেন্টস, পেরেন্টস মানে পিতামাতা, কোনো পিতামাতা চায় না তার সন্তানের অমঙ্গল হোক। তারা সবসময় সন্তানের দীর্ঘায়ু চান এবং মঙ্গল কামনা করেন ভগবানের কাছে, এবং সন্তানের যাতে করে মানে সার্বিক উন্নতি হয়, মঙ্গল হয়, সেই কামনাই কিন্তু পিতামাতারা করে থাকেন। সেহেতু আমি আপনাদের কাছে অনুরোধ করব যে নিজের সন্তান বা সন্ততির, সন্তান হোক, পুত্র সন্তান হোক বা পুত্রী সন্তান হোক, তাদের জন্মবারে পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করাটা উচিত নয়। কোনো প্রকারের হয়তো আপনার পাউরুটি বানাচ্ছেন, কোনো কারণে পুড়ে গেছে, সেই পোড়া জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করবেন। অনেকেই বেগুন পোড়া, টমেটো পোড়া এগুলো খেতে মানে খুবই ভালোবাসেন, আমাদের বিশেষ করে বাঙালি ঘরে অনেকেই ভালোবাসেন। তো আমি বলবো কি, নিজের সন্তানের জন্মবারটা একটু বাদ দিয়ে দিবেন, অ্যাভয়েড করবেন, এই দিনটা খাবেন না। এছাড়াও কোনো প্রকারের ক্ষৌর কর্ম পর্যন্ত, যেমন চুল, নখ, দাড়ি কাটা, মেয়েদের বিউটি পার্লারে যাওয়া, লাইক এরকম কোনো প্রকারের ক্ষৌরকর্ম জাতীয় কার্যগুলি কিন্তু আপনারা সন্তান সন্ততির জন্মবারে কখনই সম্পাদিত করবেন না। কারণ শাস্ত্র বলছে এতে সন্তানের উপর একটা কিন্তু নেতিবাচক প্রভাব কিন্তু পড়ে। সন্তান সন্ততি অবাধ্য মেবি হতে পারে, তাদের জন্মকুণ্ডলিতে গ্রহের কোনো সমস্যা আসতে পারে, সন্তান সন্ততির অমঙ্গল হতে পারে। শুধু তাই নয়, যদি আপনারা সন্তানের জন্ম বারে কোনো প্রকারের পোড়া জাতীয় খাদ্য আহার গ্রহণ করেন, তাহলে নিজেরাই কিন্তু নিজের সন্তানের দুর্ভাগ্যের বড় ধরনের একটা কারণ হয়ে উঠতে পারেন। তাই অনুরোধ করব বিষয়টি একটু মাথায় রাখবেন, সন্তান সন্ততির জন্মবারে কিন্তু কখনোই পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বিষয়টি হলো, মন দিয়ে শুনবেন। দেখুন, সপ্তাহের 7টি বার রয়েছে এবং এই 7টি বার শাস্ত্র বলছে আমাদের বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার জন্য কিন্তু বরাদ্দ রয়েছে। যেমন ধরুন, সোমবার দিনটি দেবেশ্বর মহাদেবের পুজো অর্চনার দিন, ঠিক তেমনই মঙ্গলবার দিন হনুমানজির পুজো অর্চনা করা হয়, বুধবার দিন শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় এবং লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার দিন মাতা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো অর্চনা দিন, ওনাদের পুজো অর্চনা করা হয়, আরাধনা করা হয়। দেখুন, এই লক্ষ্মীবার দিন কখনোই, আমি অনুরোধ করব প্রত্যেকের কাছেই, কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করতে নেই, বা কোনো প্রকারের যেগুলো হচ্ছে মানে নেশাদ্রব্য, এগুলোও কিন্তু ঘরে এনে খাওয়া উচিত নয়, বা বাইরে কোথাও গিয়ে কোনো রেস্টুরেন্টে গিয়ে এগুলো কিন্তু গ্রহণ করা উচিত নয়। নেশার খাবারগুলোকে একটু অ্যাভয়েড করা উচিত, কারণ এতে সংসারে কিন্তু প্রচন্ড পরিমাণে অশান্তি সৃষ্টি হয়, দাম্পত্য জীবনে দেখবেন কলহ সৃষ্টি হয়, অর্থনৈতিক সমস্যা নেমে আসে, রোগ জ্বালায় ভুগতে হয়। শুধু তাই নয়, মঙ্গলবার দিনও কিন্তু কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই। শাস্ত্র বলছে এমনটা করলে কিন্তু জীবনে দারিদ্রতা অবশ্যই নেমে আসে। মঙ্গলের জায়গায় মঙ্গলবারে পোড়া জাতীয় খাবার খেলে মঙ্গলের জায়গায় কি হয়, গৃহের মধ্যে অমঙ্গল সাধিত হয়। বিশেষ করে যারা মাঙ্গলিক ছেলে মেয়ে রয়েছে, বিবাহ হচ্ছে না, বিষয়গুলো কিন্তু জানার বিষয়। যারা মাঙ্গলিক রয়েছে, বিবাহ হচ্ছে না কিছুতেই, তারা কিন্তু পোড়া জাতীয় খাবার মঙ্গলবার দিন খাবেন না। একটা বিশেষ দিন রয়েছে, সেই দিন খেতে হয়। আমি সেটা বলছি, অবশ্যই বলে দেবো। তো যাই হোক, দেখুন শাস্ত্রে আমাদের আরো উল্লেখ রয়েছে, কোনো শুভ তিথিতে, কোনো মাঙ্গলিক দিনে, যেমন ধরুন কোজাগরী লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, দীপাবলি, ধনতেরাস, অক্ষয় তৃতীয়া, বা বলতে পারি সন্তান সন্ততির বিয়ের দিন, জন্মদিনে, অন্নপ্রাশনে, এইরূপ শুভ দিনেও কিন্তু কখনোই গৃহে পোড়া জাতীয় রান্না কিন্তু করতে নেই বা গ্রহণও করতে নেই। এতে সংসারের মানে দেখবেন কখনোই মঙ্গল হবে না, এর বিপরীত হবে, অমঙ্গল প্রচন্ড পরিমাণে সংসারে নেমে আসে যদি এই দিনগুলো আপনারা মানে দিনগুলোতে পোড়া জাতীয় কোনো খাবার খান। আচ্ছা, নাম্বার 3 নাম্বার পয়েন্টটি হচ্ছে, দেখুন আপনারা কোথাও শুভ কাজে হয়তো বেরোচ্ছেন বা কোথাও হয়তো ভ্রমণে যাচ্ছেন, সেক্ষেত্রেও আমি নিষেধ করব কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার গ্রহণ করে কিন্তু ঘর থেকে বেরোবেন না। সে জায়গায় আপনারা একটু গুড় বা হয়তো যেগুলো দেখবেন ওই সবুজ মৌরি কিন্তু মুখে নিয়ে বেরাতে পারেন, যাত্রাটা শুভ হয়। দেখুন, যদি আপনারা কোনো পোড়া খাবার খেয়ে ঘর থেকে হয়তো কোনো কাজে বেরোচ্ছেন, সেই কাজে ডেফিনেটলি নেতিবাচক প্রভাব কিন্তু অবশ্যই পড়ে এবং সেই যাত্রাটা বলতে পারি খুব একটা কিন্তু মানে সুখকর হয় না, শুভদায়কও হয় না।
পথে ঘাটে বিপদ আপদ একটা হতে পারে, একটা অশান্তি কোনো না কোনো কারণবশত মানে সৃষ্টি হতে পারে, ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। তো সেক্ষেত্রে বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়াও কোনো লাক্সারিয়াস জিনিসপত্র কেনার সময়, যেমন গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, অর্নামেন্টস অর্থাৎ গহনা, ব্যাংকে যাচ্ছেন টাকা জমা দিতে, এফডি করতে যাচ্ছেন ব্যাংকে, বা হয়তো এলআইসি করতে যাবেন, এই যে কাজগুলো রয়েছে, বা গৃহপ্রবেশের সময় এই যে সময়গুলোতে একটু চেষ্টা করবেন পোড়া জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করার। এগুলো খেয়ে ঘর থেকে অ্যাটলিস্ট বেরাবেন না। যাই হোক, বিষয়গুলো আশা করছি বুঝতে পারছেন। এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দেব যে সপ্তাহের কোন দিনগুলোতে, মানে কোন দিনটিতে পার্টিকুলার দিনগুলোতে নয়, পোড়াজাতীয় খাবার গ্রহণ করা যায়, খুব একটা অসুবিধা হয় না। আচ্ছা, যেমন ধরুন শনিবার দিন, স্যাটারডে, এই শনিবার দিন কিন্তু আবার বড় ঠাকুরের পুজো অর্চনার দিন, বড় মানে শনি গ্রহের পুজো অর্চনা করা হয়, শনিদেবের পুজো অর্চনা করা হয়। তো সেক্ষেত্রে এই শনিবার দিন, স্যাটারডের দিন আপনারা কিন্তু পোড়াজাতীয় খাবার গ্রহণ করতে পারেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে শনিবার দিন পোড়াজাতীয় খাবার গ্রহণ করলে কি হয়, শনিদেবের কুদৃষ্টি থেকে অনেকটাই কিন্তু রেহাই পাওয়া যায়। এছাড়াও দেখবেন যেসব জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ রয়েছে, শনির সাড়ে সাতির দশা রয়েছে বা কোনো প্রকারের অন্তর্দশা রয়েছে, তারাও কিন্তু শনিবার দিন পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সুতরাং আজকে আপনারা একটা ধারণা পেলেন যে সপ্তাহের কোন দিনগুলোতে পোড়া খাবার গ্রহণ করা উচিত নয় এবং কোন দিনে এই বেগুন পোড়া, টমেটো পোড়া এগুলো খেতে পারেন, সে সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, খুবই সংক্ষেপে, সংক্ষিপ্ত আকারে বিষয়গুলো আপনাদের সামনে আমি উপস্থাপনা করার চেষ্টা করেছি। তবুও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন এবং অনুষ্ঠানগুলি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কি হয়, যখনই চ্যানেলে নতুন ভিডিও আসবে, অনুষ্ঠান আসবে, তার নোটিফিকেশনটা আপনারা কিন্তু খুব মানে সরাসরি আপনাদের মোবাইল ল্যাপটপে পৌঁছে যাবে। যাই হোক, সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে একটু আমি অভিনন্দনটা জানিয়ে দিই।
আচ্ছা, সঙ্গে যুক্ত রয়েছেন শিপ্রা বোস, নিয়মিত আমার দর্শক বন্ধু রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অরুণ দাস রয়েছেন সঙ্গে, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। মিনি মণ্ডল সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ময়নাগুড়ি থেকে <clears throat> রয়েছেন মৌসুমী চৌধুরী। আচ্ছা, উনি লিখেছেন মঙ্গলবার দিন তো আমরা বেগুন পোড়া খেয়ে থাকি, তো যাই হোক, যদি মঙ্গলের কোনো সমস্যা না থাকে, যদি মঙ্গল স্ট্রং থাকে, সেক্ষেত্রে অসুবিধা নেই। তবুও আমি আপনাদেরকে নিষেধ করব যে মঙ্গলবার দিনটা একটু পারলে অ্যাভয়েড করবেন। সেক্ষেত্রে শনিবার দিনটা যদি পারেন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এইসব কাজের জন্য। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর বড় করছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।